আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। গত কয়েক বছর ধরে আমাদের এখানে ইতিহাস চর্চার একটা নতুন জাগরণ শুরু হয়েছে বলা যায়। এ সময় মুসলমানদের ইতিহাস নিয়ে প্রচুর বইপত্র রচিত হয়েছে। অনেকে মৌলিক লিখেছেন, কেউ অনুবাদ করেছেন এবং পাঠকদের মধ্যেও ইতিহাস পড়ার একটা ব্যাপক আগ্রহ আমরা লক্ষ্য করছি। কিন্তু আমার মনে হয় যে এই আগ্রহের একটা প্রান্তিকতা আছে। সেই প্রান্তিকতাটা হলো, আপনি দেখবেন যে বাজারে যে বইগুলো আছে এবং যেই বইগুলো আসতেছে, এর একটা বড় অংশ হচ্ছে যেটা রাজনৈতিক ইতিহাস বা পলিটিক্যাল হিস্ট্রি নিয়ে লেখা। কিন্তু বিপরীতে আমরা যদি দেখি যে সামাজিক সাংস্কৃতিক ইতিহাস, বুদ্ধিবৃত্তিক ইতিহাস, সেই ধরনের বই তেমন আসছে না এবং পাঠকরাও এই বিষয়ে তেমন আগ্রহী না। এবং যারা দুই একটা কাজ করেছেন তাদের রিভিউতে আমরা যদি পাঠকদের মন্তব্যগুলো দেখি, আপনি দেখবেন যে তারা প্রায় বলছেন যে এই ধরনের বই ভালো লাগে না, এটা পড়তে ভালো লাগছে না, বা এটা গল্পের আদলে চাই, বা আরেকটু অন্য বিষয়ে চাই। এই ধরনের অনেক মন্তব্য আমরা দেখছি। তো এটা আসলে জটিলতাটা কোথায় সেটা একটু বলি। রাজনৈতিক ইতিহাস খুবই ক্লান্তিকর একটা বিষয়। আপনি মুসলমানদের যে কোনো অঞ্চলের রাজনৈতিক ইতিহাসই যদি পড়েন, সেটা উমাইয়া আমলের হোক, আব্বাসী আমলের হোক, এমনকি ওসমানীদের ইতিহাসও যদি হয়, দেখবেন সেখানে একই ধরনের গদবাঁধা ঘটনা বারবার পুনরাবৃত্ত হচ্ছে। সেই ক্ষমতার জন্য প্রাসাদ ষড়যন্ত্র হচ্ছে, একে অপরকে হত্যা করছেন, একে অপরকে লুণ্ঠন করছেন, আক্রমণ হচ্ছে, বিদ্রোহ হচ্ছে, পাল্টা বিদ্রোহ হচ্ছে। এই ধরনের ঘটনাগুলো বারবার ঘুরে আসছে। ফলে যিনি রাজনৈতিক ইতিহাসে নিজের পাঠকে সীমাবদ্ধ রাখেন, তিনি একটা পর্যায়ে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন এবং তার মনে হয় যে মুসলমানদের ইতিহাস এটা পুরোটাই হচ্ছে রক্তারক্তির ইতিহাস এবং হানাহানির ইতিহাস। এবং এই জন্য আপনি দেখবেন যে অনেকে বলেও থাকেন এটা, বিশেষ করে সেকুলারদের পক্ষ থেকে এটা একটা বড় আপত্তি থাকে যে মুসলমানদের ইতিহাস পুরোটা হচ্ছে রক্তারক্তি, ক্ষমতা, খুন, ষড়যন্ত্র এগুলোর ইতিহাস। কিন্তু আসলে পৃথিবীর যে কোনো জাতির দুইটা ইতিহাস থাকে বা দুইটা ধারা থাকে। একটা হচ্ছে তার সভ্যতা এবং সংস্কৃতিকে ধারণ করে, আর একটা হচ্ছে তার রাজনীতিকে ধারণ করে। তো রাজনীতি ধারণ করার যে ইতিহাস, এটা পৃথিবীর সব জাতির মধ্যে আপনি দেখবেন যে সেখানে ক্ষমতা, রক্ত, লড়াই এগুলো আছে। এটা আপনি যদি ইউরোপের ইতিহাস পড়েন, ভারতবর্ষের ইতিহাস পড়েন, বা পৃথিবীর অন্য যে কোনো জাতি, যে কোনো সভ্যতার যে কোনো যুগের ইতিহাস যদি কেউ পড়ে, তিনি দেখবেন যে রাজনীতির ময়দানটাই এমন, এখানে ক্ষমতা, লড়াই, রক্ত ছাড়া, সংঘাত ছাড়া খুব অল্প সময় অতিবাহিত হয়, যেটা শান্তিপূর্ণভাবে। এছাড়া সবসময় এই লড়াইগুলো চলতে থাকে। কিন্তু বিপরীতে সভ্যতা এবং সাংস্কৃতিক যে ইতিহাস, সেটা হচ্ছে মুসলমানদেরকে আলাদা অন্যান্য বৈশিষ্ট্য দিয়েছে, যেটা অন্য জাতিদের কাছ থেকে তাদেরকে আলাদা করেছে। মুসলমানরা যে সভ্যতা নির্মাণ করেছেন, মুসলমানরা তাদের সংস্কৃতিকে যেভাবে গড়ে তুলেছেন, সেটা অন্য কোনো জাতি পারে নাই। এবং মুসলমানদের মূল অনুসরণীয় এবং আকর্ষণীয় জায়গা সেটা হচ্ছে এই জায়গাগুলো। রাজনৈতিক ইতিহাসে আমরা যদি দেখি, মুসলমানদের শাসন আমলে খেলাফতে রাশেদা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শাসনকাল, সেটা হচ্ছে অনুপম আদর্শ এবং উত্তম দৃষ্টান্ত। কিন্তু এর পরে এই ধরনের শাসন ধারাবাহিকভাবে কখনো আর প্রতিষ্ঠা হয়নি। মাঝে মধ্যে বিচ্ছিন্ন যা কিছু শাসক ছিলেন যারা ন্যায়পরায়ণ শাসন করেছেন। আমরা আব্দুল্লাহ ইবনে জুবাইরের কথা বলতে পারি, ওমর ইবনে আব্দুল আজিজের কথা বলতে পারি, সুলতান নুরুদ্দিন জেঙ্গির কথা বলতে পারি, সালাহুদ্দিন আইয়ুবীর কথা বলতে পারি, বা এই ধরনের আরও অনেকের কথা বলা যায়। কিন্তু তারা ছিলেন অন্ধকারের মধ্যে মাঝে মধ্যে জ্বলে ওঠা নক্ষত্রের মতো।
তো এই জন্য আমাদেরকে রাজনৈতিক ইতিহাসের ওই ক্লান্তিকর জায়গা এবং একঘেয়েপূর্ণ জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে এবং বের হয়ে সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাসটা পাঠ করতে হবে। এবং যদি আমরা এই দুটো ইতিহাসগুলোকে পাঠ করতে ব্যর্থ হই এবং এখানে আমরা আগ্রহ ধরে রাখতে না পারি, তাহলে আমরা ইতিহাসের মূল সুরটা বুঝতে পারবো না। কারণ রাজনৈতিক ইতিহাস আমাদেরকে যেটা জানায় সেটা হচ্ছে শুধু রাজার রাজার লড়াই, সেখানে প্রজারা অনুপস্থিত, প্রজাদের মানসিক অবস্থা অনুপস্থিত এবং প্রজারা, সেখানকার জনগণ তারা যেভাবে চিন্তা করেন, তাদের মানসিক বিবর্তন, তাদের বুদ্ধিবৃত্তিক চর্চা, সেটা কিন্তু সেখানে থাকে না। আমরা যখন আব্বাসী খেলাফতের ইতিহাস পড়ি তখন সেখানে আমরা আব্বাসী খলিফাদের উত্থান পতনের কথা জানতে পারি, কিন্তু একই সময় সমান্তরাল যে ধারাগুলো ছিল রাজনীতির পাশাপাশি সেগুলো সম্পর্কে আমরা খুব বেশি জানতে পারি না। সেটা জানার জন্য আমাদেরকে ওই সামাজিক সাংস্কৃতিক ইতিহাস এবং জীবনী গ্রন্থগুলোর দিকে তাকাতে হবে। আমরা যদি দেখি আব্বাসী আমলে <clears throat> বড় ধরনের কাজ কি কি হয়েছে, একটা হয়েছে যে সেখানে মুতাজিলাদের আবির্ভাব ঘটেছে, তাদের বুদ্ধিবৃত্তি, তাদের চিন্তা, তাদের চর্চা, সেটা তারা নিজেদের মতো করে করেছে এবং এটার প্রতিবাদে আলেমরা কাজ করেছেন, আলেমরাও বুদ্ধিবৃত্তিক জবাব দিয়েছেন। তো এই যে মুখর দ্বন্দ্বমুখর যে একটা সময় বুদ্ধিবৃত্তিক চর্চার, সেটা কিন্তু বুঝতে হবে। ওই সময় আমরা দেখি যে হাদিস শাস্ত্র সংকলন হয়েছে, ইমামরা সফর করেছেন, লিখেছেন, ফিকহ শাস্ত্র আরও সুবিন্যস্ত হয়েছে, আরও বিস্তৃত হয়েছে এবং তাদের যে বুদ্ধিবৃত্তিক চর্চা এবং জ্ঞানের যে ক্রমবিকাশ এবং তাদের যে বুদ্ধিবৃত্তিক চর্চা এবং জ্ঞানের ক্রমবিকাশ এবং বিবর্তন, সেটা কিন্তু আমরা সেখান থেকে বুঝতে পারি। আমরা যদি ভারতবর্ষের ইতিহাস পড়ি, আমরা যদি ইংরেজ আমলের ইতিহাস পড়ি, রাজনৈতিক ইতিহাসে আমরা এক ধরনের ঘটনা পাবো। মুঘলদের পতন ঘটেছে ইংরেজদের হাতে এবং ইংরেজরা দিল্লির শাসন নিয়েছে, অন্যান্য অঞ্চলে শাসন করেছে এবং 1857 সালে স্বাধীনতা সংগ্রাম হচ্ছে, সেটা দমন করছে। কিন্তু পাশাপাশি সমান্তরালে জনগণের চিন্তার জগতে কি পরিবর্তন ঘটছে, উর্দু সাহিত্য এবং উর্দু ভাষা কীভাবে আরও বেশি সমৃদ্ধ হচ্ছে এবং কবি গালিব এবং মমিন খাঁ মমিন, দাগ দেহলভি, ইব্রাহিম জওক আরও যারা ছিলেন তারা কীভাবে মানুষের মনে জায়গা করে নিচ্ছেন এবং মুসলমানরা কীভাবে তাদের সমস্যা প্রতিকূলতাকে চিন্তা করছে এবং সেটা মোকাবেলার জন্য রাস্তা নির্মাণ করছে এবং মুসলমানদের মধ্যে কী কী ধরনের চিন্তাধারা আসছিল। একদিকে স্যার সৈয়দ আহমদের নেতৃত্বে যেটা মডার্নিস্ট চিন্তাধারা আমরা বলতে পারি তারা ছিল, মাওলানা কাসিম নানুতুবি রাহিমাহুল্লাহর নেতৃত্বে প্রাচীনপন্থী বা তুরাসি ধারার যে আলেমরা ছিলেন তারা এক ধরনের চিন্তা করছিলেন এবং সমকালে আহলে হাদিস আলেম যারা ছিলেন, বেরেলভি মাক্তাবায়ে ফিকরের যারা লোকজন ছিলেন তারা তাদের মতো করে চিন্তা করছিলেন। এবং এগুলো যদি আমরা বুঝতে ব্যর্থ হই তাহলে শুধু রাজনৈতিক ইতিহাস দিয়ে একটা সময়কে ধারণ করা বা একটা সময়কে বোঝা পরিপূর্ণভাবে কখনো সম্ভব হয় না। তো এই জন্য আমরা পলিটিক্যাল হিস্ট্রির পাশাপাশি এই ইতিহাসগুলোর দিকে একটু ফোকাস করি এবং আমরা সেগুলো পড়ার চেষ্টা করি। আমরা যখনই কোনো একটা অঞ্চলের ইতিহাস পড়ব সেখানে শুধু যুদ্ধই হয় না, এবং যেই রাজা যুদ্ধ করেন, যেই সেনাপতি যুদ্ধ করেন, তিনিও কিন্তু একটা মানবিক মানুষ, তার নিজের ব্যক্তিগত আবেগ আছে, অনুভূতি আছে। ফলে একজন শাসক যখন যুদ্ধ করেন তখন তিনি সেটাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখেন বা তার মানসিক জগতে কী থাকে, তিনি কি কোনো ট্রমায় আছেন সেটা থাকে, তাই তিনি শিল্প সাহিত্যের বিকাশ চান কিন্তু বাধ্য হয়ে তাকে লড়তে হয়, যেমনটা মুঘল সম্রাট হুমায়ুনের ক্ষেত্রে আমরা দেখি। তো ওই রাজার মানুষ একজন বর্মের ভিতরে, রাজপ্রাসাদের ভিতরে যে মানুষটা থাকেন তার ভেতরে মানবিকতাকে স্পর্শ করা, এটাও কিন্তু একটা ইতিহাসের কাজ। এবং ইতিহাসের সেই কাজটা ইতিহাসের একজন পাঠক যদি করতে না পারেন তাহলে তিনি একটা সময়ের প্রকৃত চিত্রটা ধরতে পারবেন না।
ইতিহাস হচ্ছে একটা বড় ক্যানভাসের মতো, এখানে অনেকগুলো ছবি আছে, অনেকগুলো চিত্র আছে এবং সবগুলো চিত্র যখন কেউ দেখতে থাকেন নানা দিক থেকে আলো ফেলে, তখনই তিনি পুরো ক্যানভাসটার মর্ম ধরতে পারেন। কিন্তু অপরপক্ষে তিনি যদি শুধু একটা ছবির দিকে তাকিয়ে থাকেন, পুরো ক্যানভাসটা তার সামনে ধরা পড়ে না। তো এই জন্য আমাদের এখানে যে বইপত্রগুলো চর্চা হচ্ছে এটা খুবই চমৎকার বিষয়। আমাদেরকে এই বিষয়ে আরও অনুসন্ধান করা দরকার, আরও পড়া দরকার যে শুধু যুদ্ধ নয়, ওই যুদ্ধের সময় সমাজ কীভাবে বিবর্তিত হতো, সমাজের মানুষের চিন্তাধারা কীভাবে বিকশিত হতো, কারা কারা সেই সমাজকে চিন্তার দিক থেকে লেখনির মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে প্রভাবিত করেছিলেন, তাদের মূল কথাগুলো কী ছিল, তাদের বিপরীতে আবার কারা চিন্তা করেছেন, কারা তাদের জবাব দিয়েছেন, সেগুলো ধরা দরকার, বোঝা দরকার। এবং মুসলমানদের মানসিক অবস্থাটা কী ছিল, বাগদাদ পতনের পর মুসলমানরা যে এক ধরনের ট্রমার মধ্য দিয়ে গিয়েছিলেন, সেখান থেকে আবার তারা কীভাবে মামলুকদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হলেন, আবার তারা কীভাবে মামলুক যুগে জ্ঞান বিজ্ঞানের চমৎকার এক প্রসার এবং উত্থান ঘটালেন, এগুলো বোঝা দরকার। এবং পারস্পরিক যে আন্তঃ সম্পর্কগুলো আছে সেগুলোকে বোঝা দরকার, যে তখনকার মুসলমানদের পারস্পরিক সম্পর্কগুলো কেমন ছিল, বুদ্ধিভিত্তিক চর্চায় তারা কীভাবে একে অপরকে প্রভাবিত করতেন। এবং এটা হচ্ছে একটা বিশাল জগৎ। রাজনৈতিক ইতিহাস খুব অল্প কিছু পড়ার পরেই আপনি দেখবেন যে রাজনৈতিক ইতিহাসের রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, একই কথা বারবার আসছে বা মৌলিক তথ্যগুলো আপনার জানা হয়ে গেছে, এরপরে আর এখানে পড়ার মতো তেমন কিছু নেই। কিন্তু আপনি যদি সামাজিক, সাংস্কৃতিক ইতিহাস, জীবনী গ্রন্থগুলোর ভিতরে চলে যান, তাহলে দেখবেন এটা এমন এক জগৎ, বাহরুল্লাহ সাহিল আলাহু, এটা হচ্ছে এমন এক সাগর যার কোনো তীর নেই এবং এটা আসলে শেষ হয় না। কারণ মানুষ যখন চিন্তা করতে থাকে এখান থেকে অনেক কিছু শিখতে পারে এবং এখান থেকে সে নিজের অনুসরণীয় অনেক কিছু পায়। রাজনৈতিক ইতিহাসে যেটার পরিমাণ খুবই কম। একজন রাজনৈতিক ইতিহাস পড়লে সেখান থেকে তিনি অল্প কিছু বিষয় শিখতে পারেন, কিন্তু কেউ যখন বুদ্ধিভিত্তিক, সামাজিক, সাংস্কৃতিক ইতিহাসের ভিতরে প্রবেশ করেন, এখানে তিনি আলেমদের জীবনী থেকে অনেক কিছু শিখতে পারেন, সুফিদের চিন্তাধারা থেকে, এমনকি দার্শনিক যারা ছিল তাদের কর্মপন্থা থেকেও এখানে শেখার অনেক কিছু আছে এবং সেটা নিজের জীবনে, নিজের বুদ্ধিভিত্তিক চর্চার ক্ষেত্রে প্রয়োগের অনেক জায়গা আছে। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের পড়ার জায়গাটাকে আরেকটু বিস্তৃত করতে পারি, আরেকটু বড় পরিসর থেকে আমরা বিষয়গুলোকে দেখতে পারি এবং ইতিহাসকে শুধু এক ধরনের ইতিহাসে সীমাবদ্ধ না রেখে আমরা এই জায়গাগুলো থেকেও অনেক কিছু খুঁজতে পারি। এবং আমরা যদি পড়া শুরু করি তাহলে দেখব এখানে আমাদেরকে আগ্রহী করে তোলার মতো এত বেশি উপাদান আছে যেটার থেকে আমরা আলো নিতে সক্ষম এবং আমরা আরও বেশি পাঠের দিকে এগিয়ে যেতে সক্ষম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আরও ব্যাপকভাবে ইতিহাস এবং ঐতিহ্য সেটাকে পড়া এবং ধারণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।